তুমি ভালো আছো মা?
হ্যাঁ, আমার দুদিন খুব শরীর খারাপ ছিল, মাথা চাপ টাপ দিল, ঘাড়টার খুব যন্ত্রণা করল। তা আবার এই কালকেরা সারাদিন ওষুধ খেয়ে আজকে সকালবেলা একটু সুস্থ মনে হচ্ছে।
আচ্ছা, ওষুধগুলো সময় মতো খাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি রুটিন করে নিচ্ছি খাতায় লিখে লিখে।
হ্যাঁ, রুটিন করেছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কাজ করেছো, এটা করার দরকার ছিল।
আমি নিজে নিজে বসে বসে করেছি।
আর ওষুধগুলো,
হ্যাঁ,
হ্যাঁ কি বলছো?
আমি নিজে নিজে বসে বসে করেছি, 1 নম্বর 2 নম্বর দে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। আর ওষুধগুলো ফুরিয়ে যাওয়ার একটা অনুমান করবে যে কত দিনের মধ্যে ফুরিয়ে যেতে পারে।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মার একটা নতুন টেকনিক হয়েছে, দেখুন, একবারে কড়া ধরে সব মাছগুলোকে উল্টে দিল, তাহলে পাশ ফিরে গেল, যে যে পাশটা ভাজা হয়নি সেই পাশটা আবার কড়ার গায়ে লেগে গেল। এখন হচ্ছে ধানগুলোকে কাটার পরে বাঁধা হচ্ছে, আর এই বাঁধা কাজটা আমি পারি না। তো বাঁধা কাজটা অতটাও কষ্ট না, কাটাটা যতটা কষ্ট। কাটাটা হচ্ছে এক নাগাড়ে নিচু হয়ে কাটতে হয়, ওটাই অনেক বেশি কষ্ট। তো বাবা কিছু কিছু করে বাঁধছে, আবার একটু রেস্ট নিচ্ছে, আর ভাই কিন্তু এক নাগাড়ে বেঁধে চলেছে।
তুমি উঠে দাঁড়াও দেখি দেখি, প্রত্যেক বছর শিল্পার কাছটা আগে শোনা হয়। বলো পিকনিকে কি খাবে বলো?
আলুর চাটনি।
আলুর চাটনি। কিন্তু আলুর চাটনি তো একটা সমস্যা হয়েছে, কি বলো তো?
মামা নেই।
বলো কি সমস্যা? আলুর চাটনি তো তোমার বড়দা বাড়ি থাকে তাই করে, আমি তো আলুর চাটনি বানাতে পারিনি। বলো।
যখন আসবে তখন নাহলে একদিন শুধু আলুর চাটনির পিকনিক হবে।
বিপ্লব বাড়ি আসলি, যেদিন বাড়ি আসবে সেই দিন তোদের ফোন করে ডেকে নেবো। সন্ধ্যেবেলা আলুর চাটনি করে, ঘুগনি করে, মুড়ি আলু কাবলি এইসব করে আমরা একটা টিফিন করবো, ঠিক আছে? বিপ্লব বাড়ি আসুক।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই সাথী বিপ্লব ব্লগের মাধ্যমে আমরা আমাদের গ্রাম্য জীবন থেকে ছোট ছোট কিছু আনন্দের মুহূর্ত আর আমাদের বাস্তব জীবনটাকে আপনাদেরকে দেখাই। তো সেটা দেখে আপনারা অনেক অনেক ভালোবাসা দেন। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটি আপনাদের কোথাও স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আশা করব ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে। আমাদের এই খালপাড়ে কিছু তরুল গাছ আছে, সেখানে তরুল হয়েছে, তো একবারে তুলে নেব। আমার ছোট বড় সব তুলে নিচ্ছি নাকি সবসময় নামা যায় না,
হ্যাঁ হ্যাঁ, নেও নেও নেও। নামা যায় না, জুতোটা খুলে নামতে পারতে, পা স্লিপ করবে তো।
জুতো খুলে নামবো।
আর এইখানটা সেই মা ধনচের দানা ঝেড়ে আর ধনচে গাছের পাতাগুলো ফেলেছে, অনেকগুলো তলায় তলায় চলে গেছে। এই যে তরুল তুলছিলাম, এক ঝোড়া মতো প্রায় হয়ে গেছে। এখন আর বেশটা তুলবো না, আজকের মতো এতটাই তুলেছি। চলুন এবার রান্নাঘরের দিকে যাই আস্তে আস্তে।
তুমি ভালো আছো মা?
হ্যাঁ, আমার দুদিন খুব শরীর খারাপ ছিল, মাথা চাপ টাপ দিল, ঘাটটার খুব যন্ত্রণা করল। তা আবার এই কালকেরা সারাদিন ওষুধ খেয়ে আজকে সকালবেলা একটু সুস্থ মনে হচ্ছে।
আচ্ছা, ওষুধগুলো সময় মতো খাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি রুটিন করে নিচ্ছি খাতায় লিখে লিখে।
হ্যাঁ, রুটিন করেছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কাজ করেছো, এটা করার দরকার ছিল।
আমি নিজে নিজে বসে বসে করেছি।
আর ওষুধগুলো,
হ্যাঁ,
হ্যাঁ কি বলছো?
আমি নিজে নিজে বসে বসে করেছি, 1 নম্বর 2 নম্বর দে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। আর ওষুধগুলো ফুরিয়ে যাওয়ার একটা অনুমান করবে যে কত দিনের মধ্যে ফুরিয়ে যেতে পারে, মোটামুটি সপ্তাহখানেক আগে যদি আমাকে একটু জানিয়ে দাও তাহলে আবার অ্যারেঞ্জ করা হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ,
বাবারগুলো তাই, বাবা কোথায়? বাবা রুটিন করেছে?
বাবাও রুটিন করে দিচ্ছি আমি। বাবা মাঠে অনিমেষের সঙ্গে ধান বানতেছে।
আচ্ছা, আচ্ছা, ওদের শরীর সব ভালো আছে?
অনিমেষ, হ্যাঁ, অনিমেষ বারণ করলো, তাও জোর করে গেছে, শুনিন কথা। বলে আমি একটু কাজ করি,
ও কাজ অনিমেষকে দেখিয়ে টেকিয়ে দিক, পাশে থাকতে হবে তো একজনের, নাহলে ওর আবার একা একা লাগবে
ওইটা দুঃখ। হ্যাঁ, একা একা লাগবে কি, কদিন বৌমার সঙ্গে ধান কেটেস তো।
না। সেই কেউ না কেউ অন্তত মানে কাজের ক্ষেত্রে একজন দুজন কাছাকাছি না থাকলে হয় না। সকালবেলা খাওয়া দাওয়া করেছো মা?
হ্যাঁ, সকালবেলা ডাল রান্না করলো আর আলু ভাজা।
ডাল আর আলু ভাজা? আচ্ছা, খুব ভালো, ঠিক আছে। তোমাদের ভিডিও তো জমজমাট হচ্ছে।
আসলে আমার সে সময় সময় এত শরীর খারাপ হয়, আমি তো আবার ভালো করে ক্যামেরা ধরতে পারি না, তখন তো কিছু বলতে পারিনি, একটু অসুবিধা বৌমার হচ্ছে।
তাতে কি দর্শক বন্ধুরা তো তোমাদেরকে অ্যাকসেপ্ট করেছে,
হ্যাঁ, দর্শক বন্ধুরা পাশে আছে তাই।
প্রত্যেক দর্শক বন্ধু তো তোমাদেরকে একেবারে পুরো একদম উজাড় করা ভালোবাসা দিচ্ছে।
হুম হুম
সেই সঙ্গে আমাকেও অনেক দর্শক বন্ধু খোঁজ করছে, আমিও দেখছি মাঝে মাঝে, ঠিক আছে?
হুম
চলো ঠিক আছে, আমি আবার ডিউটি বেরোবো।
তা হ্যাঁ, তা সাবধানে যাওয়া আসা করো,
হ্যাঁ হ্যাঁ।
আর টাইম মতো খাওয়া দাওয়াটা করবে।
আচ্ছা।
ওটা ধরিনি ধান এখন।
ধান কাটা শেষ, অনিমেষ আর ওর বাবা ধান বাঁধা কাজ শুরু করেছে। আর কত সময় লাগবে অনিমেষ?
ওটা ঠিক বাবা বলতে পারবে, আমার তো কোনো এইভাবে ধারণা নেই মা। বাবা জানে।
কদিন লাগবে ধান বাঁধতে?
বাবা কালকে হয়ে যাবে?
না, দুদিন লাগবে।
কালকে হয়ে থাকবে।
ও, মেঘ মেঘ করেছে, ওই জন্য ভয় পাচ্ছি, বৃষ্টি আসে নাকি?
আকাশের অবস্থা ভালো নেই।
ঘরে আসা হয়েছিল, এসে সবজি কাটছি, তেমন সময় দেখি ভাই আর বাবা ওদিকে মাঠে ধান কাটা হয়ে গেছে, বিচুলি বাঁধছে, তো সেগুলো একটু দেখালাম। দেখাতে দেখাতে আবার দেখলাম বিপ্লববাবু ফোন করলো, মা বাবার যে ওষুধ পাঠিয়েছিল সেইগুলো একটু ওদের কাছে বলে দিল। বাবা তো মাঠে ছিল, মা বাড়ি ছিল, একটু ভিডিও কলে কথা হলো। তো অনেকদিন পরেও আপনাদেরকে বিপ্লববাবুকে দেখালাম বা গলার ভয়েসটা শোনালাম। আর আমাদের সঙ্গেও প্রায় অনেক দিন দিকে আমি সব জোগাড় করে দিয়েছি, দুজন মিলেই গুছিয়েছি মা আর আমি। তো মা বললো আমি আজকে রান্না করি, তুমি স্নানটা করে নাও। তো এখন মা ভাত বসিয়েছে, আর এদিকে এতটা গরম জল বসিয়েছো কেন তুমি?
ওই জল মেঘলা করেছে, ঠান্ডা লাগবে, ওই জন্য দিছি। ওই জলটা তুলে আর জল মিশিয়ে চান করে আসো যাও। ততক্ষণে আমি উনুন টুনুন ধরিয়ে রেডি করতে লাগি। মাছটা ভাজবো তো।
মা তো একরকম জোর করে রান্না করতে বসছে, তো আমি ওদিকে সবটা প্রায় গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি যেন মাকে বসে আর উঠতে না হয়। তো এখানে জিরে মরিচটাও কিন্তু আমি একবারে বেটে দেবো। কড়াইটা গরম হয়ে যাওয়াতে তেল দিয়ে তাতে মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছে ভাজার জন্য। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মার একটা নতুন টেকনিক হয়ে গেছে, দেখুন একবারে কড়া ধরে সব মাছগুলোকে উল্টে দিল, তাহলে পাশ ফিরে গেল, যে যে পাশটা ভাজা হয়নি সেই পাশটা আবার কড়ার গায়ে লেগে গেল। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মা একটা পাত্রে নিয়ে নেবে। মাছ ভাজার কড়াইতে একটু রসুন থেতো করা, কয়েক টুকরো পেঁয়াজ কুচানো আর কয়েকটি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছে মা। এবার দিয়ে দেবে কেটে রাখা ওলকপি আর আলু। এবার মা ওলকপির মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছে। এবার কড়াইটা ঢেকে দেবে। এই আর এদিকে কিন্তু ভাতটাও ফুটে উঠেছে।
বলছি তরকারিটা হতে লাগুক, তুমি যাও চান করে এসো, যাও, অনেক বেলা হয়ে বাবা আবার আসবেন, ভাত খাবে তাড়াতাড়ি। যাও।
ঠিক আছে, এই যে আমি এখন তরকারিটা কষাই করছি, তো ঢেকে ঢেকে একটু তরকারিটা সেদ্ধ করে নেবো। আর ওদিকে কিন্তু ভাতটা ফুটে উঠেছে, তাই হাঁড়ির সরাটা আলগা করে দিয়েছি।
তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি জল ঢেলে দেবো।
তরকারি প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, তাই আমি বেটে রেখে গেছিলাম সেই জিরে মরিচটা মা এখন তরকারিতে দিয়ে দিয়েছে। আর এদিকে মা ধুদুলগুলো বসিয়েছে, কারণ ধুদুল থেকে প্রচুর পরিমাণে জল বার হয়। তো একটা কড়াইতে কিন্তু এখন নর্মালি ধুদুলগুলো বার করে দেওয়া, দেখুন কতটা জল বার হয়েছে। আর উনানের জলে এই ধুদুল একটু একটু করে জল মরে আসবে। এই রান্নাটা আবার ভাই খুব পছন্দ করে।
অনিমেষ পছন্দ করে না, খাবার ভালো লাগেনি এরম কিছু নেই, ডাল শুধু লবণ একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে দাও, হেভি নিস।
আর কাঁচা লঙ্কা।
বলে কি মা ডালটা তুমি যা রান্না করেছো না।
এই যে ওলকপির তরকারি। ওলকপির তরকারি হয়ে যাওয়ার পর মা সিম আলু ভাজা আর একটা তরকারি কিন্তু বসিয়ে দিয়েছে। মা ভাজায় কিন্তু একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, সঙ্গে একটু পেঁয়াজ দিচ্ছে আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটু রসুন থেতো করা দিয়ে দিল। মায়ের রান্না মানেই আলাদা রকম।
একটু জিরে মরিচ দেই।
মা কিন্তু ভাজাতে জিরে মরিচ বেটে দিল একটু। এই জায়গাটা কিন্তু একটু অগোছালো আছে, যেহেতু এখান থেকে কাঠকুটো নিয়ে উনানের মধ্যে দেওয়া হচ্ছে, তাই কিন্তু একটু অগোছালো। আর এই যে মায়ের ভাজা তরকারিটা হয়ে গেছে, মা কিন্তু নামিয়ে দিয়েছে।
তাড়াহুড়ো করছে, তোমার বাবা চান করে উঠেছে, ঠাকুর ঘরে গেছে।
এই যে পুকুর থেকে মারা একটু কুচো চিংড়ি ওই তরুলগুলোতে কিন্তু দেওয়া হবে। আর মা এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছে কয়েকটা নিম পাতা, তার মধ্যে দিয়ে দিয়েছে একটু পেঁয়াজ রসুন। এদিকে এই যে আস্তে আস্তে কিন্তু তরুলের জলটা প্রায় শুকনো হয়ে এসছে, এবার দিয়ে দেবে এই পাশের কড়াইতে। এই যে দিয়ে দিয়েছে। আর এই যে মিলি স্কুল থেকে এসে একবারে এখানে ব্যাগ রেখে তারপরে কিন্তু বাড়ি যায়, সব বাচ্চারাই করে এটা। মিলি স্কুলে কি খেতে দিয়েছে?
আলু কুমড়ো ঝোল।
আলু কুমড়োর ঝোল দিয়েছে। এদিকে চিংড়ি মাছ দিয়ে ধুদুল রান্নাটাও কিন্তু হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে। এখন বাবাকে আমি সবার প্রথমে খেতে দিয়েছি, আর ভাই স্নানে গেছে, মা একবারে রান্না করে হাত মুখ ধুয়ে কিন্তু আসছে। বাবা তরুলের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার দেবো দ্বিতীয় তরকারি, শিম আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা। ওদের খাওয়া চলছে, সেই সময় কিন্তু আমরা সকলে খেতে বসছি একসঙ্গে।
তরল খুব সুন্দর লাগে।
ভাত বাড়া, আর ওদিকে ভাই খাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। নেওয়ার পরে এই যে অল্প কিছু ধান আমরা তুলে সেদ্ধ শুকনো করেছিলাম, সেই ধানটাকে নিয়ে এখন ধান মেশিনে ভাঙাতে যাচ্ছি। তো শুভম আর বর্ষা আসছে, ওদের দুজনকে নিয়েছি, আমি আর মা, আমরা চারজন যাচ্ছি। বেশি দূর না যদিও, তবু অনেকটা ধান তো। আমরা যারা আছি চারটে ব্যক্তি, তারা কেউই একা ধানটাকে নিতে পারবো না, তাই বাড়ি থেকে সাইকেল করে নিয়ে এসছি। ধান ভাঙাতে এসেছিলাম, কিন্তু মামা এই যে এখানে ইঞ্জিন ভ্যানটার কাজ করছে, আজকের আর হয়তো ধান ভাঙানো হবে না, তো ধানগুলোকে এখানে রেখে দিচ্ছি, মামা পরে ঘরে তুলে দেবে। আমরা তো দুপুরে রেস্ট নিয়ে গেছিলাম ধান ভাঙাতে, তো সেখানে ধান ভাঙানো হয়নি। আর এমনিতেই আমাদের প্রতি সময়ই এক কাজ দুবার করেই করতে হয়, একবারে হয় না। তো এখন ভাই আর বাবা এসছে কিন্তু ধানগুলো বাঁধার জন্য। যে ধানগুলো এতদিন ধরে আমরা কেটেছি সেগুলো এখন বাঁধা হচ্ছে, বিচুলি বাঁধা।
এখন হচ্ছে ধানগুলোকে কাটার পরে বাঁধা হচ্ছে, আর এই বাঁধা কাজটা আমি পারি না। তো বাঁধা কাজটা অতটাও কষ্ট না, কাটাটা যতটা কষ্ট। কাটাটা হচ্ছে এক নাগাড়ে নিচু হয়ে কাটতে হয়, ওটাই অনেক বেশি কষ্ট। তো বাবা কিছু কিছু করে বাঁধছে, আবার একটু রেস্ট নিচ্ছে, আর ভাই কিন্তু এক নাগাড়ে বেঁধে চলেছে।
নিচে পাই তো বড় বড়ই মাটি। ধান পরশু মারা গেছে। খাবো।
এখন নিচে তাই করছো কেন?
শিল্পা, তোমরা তো পরীক্ষা দিয়ে আবার অনেকদিন আসতে পারবে না, তাহলে এবছর পিকনিক করতে হবে?
বাবা চলে গেছে কলকাতায়। হ্যাঁ হ্যাঁ।
কেন না করলে হবে না?
না।
মৌমিতা পিকনিক করতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, মৌমিতা মন খারাপ কেন? ও যাবে চলে, ও বড় হয়ে গেছে, ক্লাস 5-এ উঠে যাবে, ও মন খারাপ করবে না। মৌমিতা জানে বিদায় খাওয়া, মৌমিতা মন খারাপ করছে।
তুই চলে যাবি?
শুভম চলে যাবে না, ওর বিদায় অনুষ্ঠান করতে হবে না? প্রত্যেক বছর যেরকম হয়, যারা পরে থাকে একটা বিদায় অনুষ্ঠান, পিকনিক, সব রকম মিলেমিশে একটাই অনুষ্ঠান হয়। তুমি উঠে দাঁড়াও দেখি, দেখি প্রত্যেক বছর শিল্পার কাছটা আগে শোনা হয়। বলো পিকনিকে কি খাবে বলো?
আলুর চাটনি।
আলুর চাটনি। কিন্তু আলুর চাটনিতে একটা সমস্যা হয়েছে, কি বলো তো?
মামা নেই।
বলো কি সমস্যা? আলুর চাটনি তো তোমার বড়দা বাড়ি থাকে তাই করে, আমি তো আলুর চাটনি বানাতে পারিনি। বলো কে করবে তাহলে আলুর চাটনি? তুই পারবা?
না।
আচ্ছা মনীষা বলো, ও তো আলুর চাটনির কথা বললো, তুমি কি খাবে?
আমিও আলুর চাটনি।
তো শুধু কি আলুর চাটনি হবে আর কোনো কিছু না?
হ্যাঁ।
আমি শুভমের কাছে, শুভম বলতো কি কি রান্না হবে বল তুই।
জানি না।
না তুই বল।
বল দেখি ইচ্ছা কি হয়, কি খাবি
চিংড়ি আছে মালাইকারি মাংস
দেখি।
আচ্ছা, তোদের কার কি খেতে ইচ্ছা করছে তখন আসবে, তখন নাহলে একদিন শুধু আলুর চাটনির পিকনিক হবে।
বিপ্লব বাড়ি আসলি, যেদিন বাড়ি আসবে সেই দিন তোদের ফোন করে ডেকে নেবো। সন্ধ্যেবেলা আলুর চাটনি করে, ঘুগনি করে, মুড়ি আলু কাবলি এইসব করে আমরা একটা টিফিন করবো, ঠিক আছে? বিপ্লব বাড়ি আসুক। তো এমনি কি খাবা বলো, আলুর চাটনিটা বাদ দে।
সেটা কষ্ট বল, তারপর দাঁড়াও।
মিলি বলো, উঠে দাঁড়িয়ে বলো দেখি কি খাবে, কি খাবে
আচ্ছা মেলি তুই বল তো পিকনিকে কি কি রান্না করা যায় তুই বল।
বলো।
মাংস আর মাছের ঝোল
আর কি? আর
আর মাছের মালাইকারি।
পিউ বলো দেখি একটা খাবার। আচ্ছা পিউ উঠে দাঁড়াও দেখি, পিউ উঠে দাঁড়াও, পিউ বলতে পারবে
পিউ তোর কি পছন্দ?
আর বেগুনের চাটনি।
না। আচ্ছা ঠিক আছে, তাহলে এইবার
শোন, তোরা তো কেউ ঠিক করে বলতে পারলি না, আমি বলি শোন। সাদা ভাত হবে, পটল চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, বড় চিংড়ির একটা ঝাল হবে,
সেটা চাওড়া চিংড়ি।
আর হচ্ছে মাংস হবে, ঠিক আছে? আর ডাল, শোন রেসিপিগুলো শুনে নে।
খুশি কিনা?
ডাল হবে, আর একদম ঝুরো ঝুরো করে কেটে মচমুচে আলু ভাজা হবে, ঠিক আছে? আর দই, মিষ্টি, পাঁপড়। হ্যাঁ, আর কি আছে মা?
ঠিক আছে, না আর কিছু নেই।
আর কিছু নেই।
আলু ভাজা তো করবো তো, ডালের সঙ্গে তো আলু ভাজা করবো।
আলু ভাজাটা ওই আলু
গরম গরম
এবার বলো, এই যে আমি রান্নাগুলো বললাম, এছাড়াও কি তোমাদের আর কিছু খেতে ইচ্ছা করছে?
না,
মাছটা করবো না, কারণ অনেকে ছোট আছে, কাঁটা ছাড়াতে পারবে না।
কাঁটা ছাড়ানো যাবে না। মাছ করবো না, মাছ করবো, সেটা কি বলো তো?
বড় বড় চিংড়ি মাছ হবে।
কাতলা চিংড়ি। ওই দীপকের কাছে ফোন করলাম, দেখলে মাছের ওই অর্ডার দিয়ে দিয়েছি।
ভাজা। হ্যাঁ,
দীপকের কাছে ফোন করলাম, কে সে? দীপ মানে দীপশিকার
বাবা।
হ্যাঁ, দর্শক বন্ধুরাও জানে, কারণ বিপ্লববাবু একবার যে দাদার নৌকায় গেছিল, আর আমরাও অনেকবার মাছ এনেছি, আপনাদেরকে দেখিয়েছি, দীপকদার নৌকায় গেছি। তো দীপকদার থেকে দু রকমের চিংড়ি মাছ বলা হয়ে গেছে, ওগুলো নিয়ে আস।
আনন্দ করছে দেখো।
শোনো, সবাই পাশে পাশে বিকালে যারা আসেনি তাদেরকে বলে দেবে কিন্তু তোমাদের যেদিন ছুটি সেই দিন কিন্তু পিকনিক হবে। আর শুভম, তুমি যেহেতু বড়, তোমার কিন্তু অনেক দায়িত্ব, সকাল থেকে একেবারে স্নান সেরে চলে আসবে। আর বর্ষা, শিল্পা, তোমরা কিন্তু আসবে, সব কাজ করতে হবে। মা আমি দুজনে কিন্তু পারবো না, ঠিক আছে? শুভম, তোমার হয়তো সেদিন বারবার বাজারে যেতে হবে।
আচ্ছা, আর একটা ভালো কথা মনে হচ্ছে, হ্যাঁ আসবে, শোনো।
বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম, সেই সঙ্গে সঙ্গে বাচ্চাদের একটা পিকনিক করা হবে, সবটাই আপনাদেরকে দেখালাম। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।